আমরা সরাসরি কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আল্লাহ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিম শায়খে চরমোনাই'র নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানের সম্মান জিএম এবং পিএম এর কাছ থেকে গুরুত্বপূর্ণ আমরা আলোচনা শুনবো যে এখানে কতগুলো ব্যবসার প্রতিষ্ঠান রয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা জানতে চাই এখানে শায়খে চরমোনাই'র নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান কতগুলো রয়েছে?
আমাদের এখানে শাইখের ব্যবসা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, খাস রহমতে আমাদের ব্যবসা আছে অনেকগুলো। যেমন এর ভিতরে প্রথমত ব্রিক্স, যে পদ্মা ব্রিক্স নামে, ব্রিক ফিল্ড নামে পরিচিত। প্লাস আমাদের এই টোটাল প্রতিষ্ঠানটাই পদ্মা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, যে টোটাল পদ্মা গ্রুপ। যেমন পদ্মা গ্রুপে তা তৈলের মিল আছে আমাদের, প্লাস মাছের হ্যাচারি আছে, প্লাস মাছ এই জায়গায় এবং মাছ হ্যাচারি প্লাস ফিশারিজ দুটোটাই। আর দ্বিতীয়ত মুরগির, তৃতীয়ত মুরগির ফার্ম আছে এবং বিভিন্ন ধরনের কৃষি যা রাসায়নিক সার মুক্ত। তো আমাদের নিজেদেরও খাওয়ার জন্য প্লাস মার্কেটেও বাজারজাত করার জন্য আমরা মানুষ যেন নির্ভেজাল শাক সবজি খাইতে পারে, সার মুক্ত এবং কীটনাশক বিভিন্ন ধরনের এগুলো মানে রাসায়নিক বা ফরমালিন মুক্ত যে খাবারটা, এইটা আমরা কৃষি নিজেরাই করতেছি। প্লাস আমাদের যে তেলের মিল, সরিষার তেল, আমাদের তৈলের মিলে যদি আপনারা আসেন দেখবেন তো আমাদের মিলে ঢুকলেই বুঝবেন যে তৈলের মিলের পরিবেশটা কি। যে আমাদের মিলে একমাত্র বিভিন্ন মিলে, আমরা কোনো নাম মেনশন করতে চাই না, অধিকাংশ প্রায় জায়গায় শোনা যাচ্ছে যে সয়াবিন তেল থেকে নাকি সরিষার তেল কেমিক্যাল দিয়ে তৈরি হয়। আমাদের মিলে আপনারা আসবেন দেখবেন শুধু সরিষা ছাড়া বিকল্প তৈলের ঝাঁজ বাড়ানোর জন্য অন্য কোনো মেডিসিন, কেমিক্যাল বা কোনো কিছু ব্যবহার হচ্ছে না। তো আমরা নিজেদের মতো যে জিনিসটা আমাদের নিজের খাওয়া, আমার নিজের খাইতে ভক্তি হবে, সেই জিনিসটা আমরা মানুষকে খাওয়াবো। আমাদের এবং আমাদের শায়েখ তার মনের একটাই কথা, সে বলছিলেন যে অনেকেই মার্কেটে বলে আমরা এক নম্বর মাল বিক্রি করি, কিন্তু এক নম্বর বলে কিন্তু ভেজাল থাকে। আর আমি মার্কেটে ঠিক এক নম্বরের জায়গায় এক নম্বরই ছাড়বো। সে এক নম্বর মাল খাওয়ার পরে মানুষে যেন মনে করে যে না ঠিকই অরিজিনাল মাল আমরা পাইছি। এবং যারা এই আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে বলবো, অনুরোধ করব, যদি কেউ কাছাকাছি থাকেন, সময় পান, একবারের জন্য আসলে আমাদের মিল প্লাস আমাদের ব্রিক্স এবং আমাদের টোটাল প্রতিষ্ঠান এগুলো একবার হইলে একটু দেখবেন।
বর্তমানে
হয়তো কিছু কেনার জন্য না আসলেও দেখলে একটু আনন্দ পাবে।
যে আমরা কতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে বা কতটা মানে বা মানে শৃঙ্খলাভাবে কাজ করতেছি। যদিও আমি এই জায়গার জিএম, জেনারেল ম্যানেজার, কিন্তু আমার সাথে যারা আছে আমরা সবাই কেউ এর মধ্যে ভেদাভেদ নাই, আমরা সবাই সম্মিলিতভাবে এমন সুন্দরভাবে শায়েকের প্রতিষ্ঠান চালাইতেছি যেন কোনো মানুষ যেন কোনো জায়গায় ত্রুটি না ধরতে পারে।
বর্তমানে সয়াবিন তেলের লিটার তো বাইরে দাম বেড়েছে, সেক্ষেত্রে আপনাদের সরিষার তেলের কি দাম বাড়ছে?
হুম, বাড়ছে
অবশ্যই বাড়ছে, মার্কেটের সাথে কম বেশি আমাদের একটু কম্পেয়ার করে একটু বাড়াইতে হয়, কেননা অন্য তৈলের দাম বাড়লে আমাদের সরিষার দাম বাড়ে, সরিষার দাম বাড়লে তৈলের দামটা একটু বাড়াইতে হয়।
তিনশো সত্তর টাকা। এখন পঁয়ত্রিশশো টাকা।
কেন এটার অর্থ এই না যে আহামরি আমরা বাড়াইছি যে মানে কাস্টমারে মানে খাওয়ার মতো মানে তাদের নাগালের বাইরে চলে গেছে, এটা না।
সরিষা কিনতেছি পঁয়ত্রিশশো টাকা দাম।
এবং সরিষা কিনতেছি পঁয়ত্রিশশো টাকা মন অরিজিনাল সরিষা। আমরা যদি ভেজাল সরিষা কিনি তাইলে আরো কমে কিনতে পারি, তৈলে আরো কম রেটে বিক্রি করতে পারি।
দেশি মাগি সরিষা যেভাবে আমাদের।
ধন্যবাদ আপনাদের সকলকে। হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ইউনিয়ন, চরমোনাই শায়েখদের, চরমোনাই মাদ্রাসা, চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে চাইলে আমার পরিচালনা ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটি, এটা হচ্ছে আমাদের শায়খে চরমোনাইয়ের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। এখানে কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। ধারাবাহিকভাবে আমাদের জেনারেল ম্যানেজার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাচ্চু খান কাকা এবং পিএম হযরত মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম ঝিনাইদহ কাকার গুরুত্বপূর্ণ বক্তব্যের মাধ্যমে শুনলেন।
এক টানে আমি।
আমি সরাসরি চরমোনাই ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই'র নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানে এসেছি। বরিশাল সংলগ্ন বেলতলা খেয়াঘাট অবস্থিত পদ্মা ব্রিক্স।
বাড়ি নাম কাল সকালে বান বুঝলেন?